তৃণমূলকে মার ঝাড়া মার ঝাঁটু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, রাষ্ট্রপতি শাসন হবে, পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসনে ভোট হবে। আলু পেঁয়াজের মতো বাজার দরে মাস্টার পদ বিক্রি করছে, একটার পর একটা জেলে যাচ্ছে, কিন্তু লজ্জা কিছু নেই। কানকাটা বাজারের মাঝখান দিয়ে যায়। যে বাংলা শিক্ষায় এক নম্বর ছিল, সংস্কৃতিতে এক নম্বর ছিল, পরিকাঠামোতে এক নম্বর ছিল, শিল্পে দু নম্বর ছিল, স্বাস্থ্যে এক নম্বর ছিল, আর আজকে সেই বাংলা ধর্ষণে ভারত চ্যাম্পিয়ন, বেকারিতে ভারত চ্যাম্পিয়ন। ওই যে একটা ডায়ালগ কোন বইতে দিয়েছিল আপনারা জানেন, যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। আর আমি আপনাদের এখানে দাঁড়িয়ে বলতে চাই, আপনারা মারুন, কাউকে হাতে মারার দরকার নেই, এই শুধু আঙুল দিয়ে মারুন ইভিএমে, ফেলে দিন বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরে পাঠান। অতএব এই চোরেদের রাজত্ব শেষ হওয়ার সময় এসছে। এখন নির্বাচনের আগে ভয়ে কাঁপছে, হাড়ের ভিতরের মজ্জা কাঁপতে শুরু করেছে। এসআইআর হবে, এসআইআর যদি হয় তাহলে তো বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে, মায়ানমার থেকে আসা মমতা ব্যানার্জির মুসলমান সব বন্ধুদের নাম কাটা যাবে, ভুয়া ভোটারের নাম কাটা যাবে, মৃত ভোটারের নাম কাটা যাবে। যদি মৃত ভোটারেরই নাম না থাকে তাহলে তো তৃণমূলটাই মৃত হয়ে যাবে। সেই কারণের জন্য এসআইআর কে আটকাতে হবে, যে কোনো মূল্যে আটকাতে হবে। বড় বড় ডায়ালগ দিচ্ছে, একে মারবো তাকে মারবো ওকে ধরবো। আমি আপনাদের এখানে দাঁড়িয়ে বলে গেলাম, এসআইআর নাকি হতে দেবে না বলেছিল, এখন তো সুরসুর করে হতে দিচ্ছে। কেন? এসআইআর যদি সময় মতো না হয়, ইলেকশন কিন্তু সময় মতো হবে। আর এই মমতা সরকারের যখনই আয়ু শেষ হয়ে যাবে, তৃণমূলকে মার ঝাড়া মার ঝাঁটু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, রাষ্ট্রপতি শাসন হবে, পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসনে ভোট হবে। মা বোনেরা অনেক আশা নিয়ে এনেছিল মমতা ব্যানার্জিকে, অন্তত সিপিএম তো মর্যাদা দেয়নি, আমরা অন্তত মা বোনেরা মর্যাদা পাবো। কিন্তু আজ কি দেখছি আমরা? সারা পশ্চিম বাংলার অবস্থা, সবচেয়ে দুঃখী মা বোনেরা, সবচেয়ে বেশি অত্যাচারিত অপমানিত মা বোনেরা।
বাংলা, যে বাংলা শিক্ষায় এক নম্বর ছিল, সংস্কৃতিতে এক নম্বর ছিল, পরিকাঠামোতে এক নম্বর ছিল, শিল্পে দু নম্বর ছিল, স্বাস্থ্যে এক নম্বর ছিল, আর আজকে সেই বাংলা ধর্ষণে ভারত চ্যাম্পিয়ন, বেকারিতে ভারত চ্যাম্পিয়ন। এর চেয়ে লজ্জার বাংলার কি হতে পারে? আর বাংলার মুখ্যমন্ত্রী সেই ধর্ষিতা মেয়ের বিরুদ্ধে নানা রকম কথা বলে বেড়াচ্ছে। ওই মেয়েটার একটা প্রেম ছিল, ওই মেয়েটার একটু ফষ্টি নষ্টি করেছিল, যে সন্ধ্যাবেলা সাড়ে সাতটায় বেরিয়েছে তাকে বলছে রাত বারোটায় বেরিয়েছে। আর তারপরেও দেখছে যে তার ভাই যারা ধর্ষক আছে তারা মা বোনকে ছাড়ছে না। তখন বেকায়দায় পড়ে বলছে, হে বাংলার মা বোনেরা, আমি মমতা ব্যানার্জি বলছি, যদি আপনার ওপর ধর্ষণ হয় চিন্তার কোনো কারণ নেই, আমার সরকার আপনাকে বিশ হাজার টাকা ক্ষতিপূরণ দেবে। কয়েক সেকেন্ড বাদেই বলছে দশ হাজার টাকা। আমরা বললাম আরে বাস, এই মাত্র বলল বিশ হাজার টাকা, আর এখন বলছে দশ হাজার টাকা। কথা পাল্টেছে না মুখ ফসকে বেরিয়ে গেছে? তৃণমূলের ভাইয়েরা বলছে না না দিদি যা বলেছে ঠিক বলেছে, বিশ হাজারও আছে দশ হাজারও আছে। আমরা বললাম দশ বিশ দুরকম ব্যবস্থা কেন? তৃণমূলের ভাইয়েরা বলল ফুল হলে বিশ আর হাফ হলে দশ। চিন্তা করে দেখতে পারেন, একজন মহিলা মা বোনের সর্বশান্ত করবার সর্বোচ্চ সম্মান যাওয়ার মূল্য দশ হাজার টাকা বিশ হাজার টাকা ঠিক করে। যেখানে আমরা পরিষ্কার বলতে চাই, কোটি কোটি টাকা দিলেও মা বোনের হারানো সম্মান টাকা দিয়ে ফেরত আনা যায় না, টাকা দিয়ে ফেরত আনা যায় না। অতএব এই চোরেদের সরকার, যারা মাস্টার পদ পর্যন্ত বিক্রি করে, আলু পেঁয়াজের মতো বাজার দরে মাস্টার পদ বিক্রি করছে, একটার পর একটা জেলে যাচ্ছে, কিন্তু লজ্জা কিছু নেই। কানকাটা বাজারের মাঝখান দিয়ে যায়, এদের অবস্থা তাই, লুটের পর লুট চালাচ্ছে, পঞ্চায়েতে চুরি। আমি আপনাদের এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, বিজেপির সরকার আসবে, আর আপনাদের পরিষ্কার জানিয়ে দিচ্ছি, যে তৃণমূলের নেতারা পঞ্চায়েতের টাকা চুরি করে, আপনার উন্নয়নের টাকা চুরি করে এলাকায় বাড়ি তৈরি করেছে, ওই বাড়ি ওই এলাকায় সামনে দাঁড়িয়ে নিলাম করি আমরা বিক্রি করে ছাড়বো। এটা পরিষ্কার আমি আপনাদের বলে দিতে চাই। অতএব এই চোরেদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে।